ডক্টর জাবিন, ভারতের সঙ্গে বাংলাদেশের যে পলিসি ছিল সেই পলিসির কঠোর সমালোচনা, কিন্তু আমরা দেখতেছি যে ভারত আজকে ইচ্ছে হইতেছে কালকে ট্রান্সশিপমেন্ট বাতিল করে দিচ্ছে, পরশু ভিসা নেওয়া কঠিন করে দিচ্ছে, কিন্তু বাংলাদেশের যে ভারতের সঙ্গে চুক্তি আছে, যেগুলি আমরা বলে আসছি এতদিন ধরে যে ভারতের ফরে চুক্তি, সেই চুক্তিগুলি প্রকাশ্যে আনার দাবি আমরা করতেছিলাম, সেই দাবি এনসিপি করতেছে কিনা এবং ভারতের সাথে সেই চুক্তিগুলি বাতিল করার জন্য ডক্টর ইউনূসের উপর চাপ সৃষ্টি করতেছে কিনা। Dr Yunus লিপ সার্ভিস দিচ্ছেন, তিনি ভারতের বিরুদ্ধে অনেক কাজ করতেছেন, কিন্তু আমরা একটা প্র্যাকটিক্যাল কাজ আমরা দেখি নাই যেটা ভারতের স্বার্থের বিরুদ্ধে গেছে। I repeat, একটা দেখি নাই। আপনারা এনসিপি এটাকে কিভাবে দেখেন ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে ডক্টর ইউনূসের সরকার?
এটা নিয়ে আসলে চুক্তির থেকেও বড় যে বিষয়টা আমি এখন আপনাকে একটু দেখি যে এই বিভিন্ন বর্ডার দিয়ে পুরো দেশে, আমাদের দেশে যে বিভিন্ন বর্ডার আছে, আজকের নিউজ আপনাকে আমি বলছি যে প্রায় 2000-এর মতো পুশিন হয়েছে। এবং পররাষ্ট্র উপদেষ্টাকে আমি দেখলাম যে অনেকটা উনি সারেন্ডার, যে দিল্লিকে চিঠি দিবেন এবং এই পুশিন ঠেকানো যাচ্ছে না। এই যে পুরো বর্ডার দিয়ে যে প্রতিদিন অবৈধ ভারতীয়দেরকে যে ঠেলে ঢুকানো হচ্ছে, এটার ব্যাপারে আমি কোনো ধরনের এখন পর্যন্ত কোনো রাষ্ট্রীয় বিবৃতি বা কোনো স্টেটমেন্ট বা কোনো ধরনের স্টেপ আমি কিন্তু এখনো দেখি নাই। সো এটার একটা বড় সমালোচনার জায়গা এবং বড় একটা দুশ্চিন্তার জায়গা। আর এই চুক্তি বা এই বিষয়গুলো নিয়ে আমরা বা আমাদের এই গণ অভ্যুত্থানের পরে যে আধিপত্যবাদ বিরোধী যে আমাদের একটা অবস্থান, এটা আমরা একদম শুরু থেকেই আমরা কিন্তু জানিয়ে আসছি। এবং যেহেতু এখন বেশি
না ডক্টর জাবিন, আপনারা যখন জানিয়ে আসছেন তখন শুধু গত সরকারের সমালোচনা করতেছেন, কিন্তু আমি কিন্তু এনসিপির কাছের মাধ্যমে এই দাবি জানাতে চাই যে গত সরকারের সম্পাদিত চুক্তিগুলি Dr Yunus সামনে আনুক এবং তারা কেন এটা বাতিল করতেছে না, এই সরকার এটা জবাব দিক।
না, সেটা এই চুক্তিগুলা সামনে আনার কথা বা দাবি, এটা আমি জানি না আপনি মিস করেছেন কিনা। এটা আমরা আমাদের বিভিন্ন জনের বক্তব্যে, আমাদের কথাবার্তায় সবসময় ছিল। যেহেতু বর্তমানে সংস্কার এবং নির্বাচন এবং এই কেন্দ্রিক আলোচনা রাজনৈতিক প্রাঙ্গণে বেশি হচ্ছে, হয়তো এর মধ্যে আপনি শোনেন নাই, কিন্তু এগুলো কিন্তু আমরা এনসিপি না, তার আগে থেকেই 5th আগস্টের পর থেকেই আমরা যেই প্ল্যাটফর্মে সংগঠিত হচ্ছিলাম, নাগরিক কমিটি, এরপর এনসিপি, আমরা সবসময় এই চুক্তিগুলোর কথা কি আছে এগুলো প্রকাশ করার জন্য বারবার চাপ দিয়েছি।
না না ডক্টর জাবিন, আপনারা কিন্তু বলেছেন যে গত সরকার অনেকগুলি চুক্তি এরকম করেছে, কিন্তু এই সরকার যে এগুলিকে বাতিল করতেছে না, এরকম কথা আপনারা বলছেন, আমি আসলেই শুনি নাই।
আসলে খালেদ ভাই, এই আপনার গত প্রোগ্রামের পরে, আপনার গত প্রোগ্রামটা আমি দেখছিলাম, এটার পরে এই চুক্তির প্রসঙ্গটা আসলে একটু আলোচনায় আসে বা আপনার মাধ্যমে। তো এটার আমি তো ডিটেলস এটা কেন সরকার করছে না, আমি সরকারের কেউ না যে আমি এটা আপনাকে বলে দিতে পারবো, কিন্তু এই দাবিটা আমরাও তুলেছি।
আপনারা প্রতিবাদ করতেছেন কিনা, আপনারা দাবিটা তুলছেন, আপনাদের অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাদের।
অবশ্যই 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 অবশ্যই।
আমি পরের যে প্রশ্নটা করতে চাই যে সম্প্রতি আপনি ঢাকা মানে সরকার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে জুলাই আন্দোলনে নিহত আহত পরিবারের জন্য কোটা রাখায় আপনি এটার সমালোচনা করেছেন। এখন প্রস্তাবিত বাজেটে আমরা দেখছি আয়কর মওকুফ সংক্রান্ত সুবিধা পাবেন যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের পাশাপাশি জুলাই যোদ্ধারাও। এই বিষয়টা আপনি কিভাবে দেখেন? কোটার বিরুদ্ধে যে আন্দোলন তাতে সাফল্য আসার পরে নতুন এক ধরনের কোটা, সেটাকে কিভাবে দেখছেন? আপনাদের এনসিপির এইটাতে আসলে মন্তব্য কি? জুলাই আন্দোলনের আহত নিহতদের পরিবারের জন্য কোটা রাখায় আপনিও সমালোচনা করেছিলেন, কিন্তু এটা আমরা দেখতে পাচ্ছি যে সরকারের মধ্যে থেকে এইটা আমরা আবার পাশাপাশি দেখতেছি যে জুলাই আগস্টে যারা সত্যিকারের আহত নিহত হচ্ছেন তাদেরকে টাকা পয়সা দেওয়ার ব্যাপারে আমরা একটা ঝামেলা দেখতে পাচ্ছি। মানে এটা কেন? মানে যেই জিনিসগুলি নিয়ে আসলে বিতর্ক তৈরি হবে আরো অনেক বছর পর পর, এমনকি এটা জুলাই স্পিরিটে এগিয়ে চলে যাবে, সেগুলোও করা হচ্ছে, এটাতে আপনারা আসলে কিভাবে দেখেন? খুব অল্প কথা যদি বলেন, সরি লম্বা প্রশ্ন করার জন্য।
না, হ্যাঁ, এটা আমাদের যখন আহ্বায়ক সাহেব উপদেষ্টা, প্রধান উপদেষ্টার সাথে দেখা করলেন, যখন ওনার পদত্যাগের একটা গুঞ্জন উঠেছিল বা হোয়াটএভার, তখন সবগুলো রাজনৈতিক দলই দেখা করেছেন। আমাদের কিন্তু ওনার সাথে দেখা করার পর প্রথম আমাদের কিন্তু দাবি ছিল এটাই যে এই জুলাই শহীদ পরিবার এবং আহতদেরকে যে সঞ্চয়পত্র, মাসিক ভাতা, এককালীন টাকা দেওয়ার কথা ছিল, এটা যাতে বাস্তবায়ন হয়, এটা কিন্তু থেমে আছে। এবং এই বাজেটেও কিন্তু 405 কোটি টাকা তাদেরকে বরাদ্দ করা হয়েছে এবং গ্যাজেটভুক্ত যেসব শহীদ পরিবার আছে, আহত যারা আছে 12,000-এর মতো, তাদেরকে ফ্ল্যাট দেওয়ার কথাও বলা হয়েছে। এবং এই যে জুলাই আহত বা শহীদ, এরা কিন্তু বেশিরভাগই হচ্ছে তরুণ এবং ছাত্ররাই, এবং তাদের ভবিষ্যৎ অনেকের কিন্তু একেবারেই কর্মক্ষম ক্ষমতা চলে গেছে বা আংশিক আছে। তো এই ব্যাপারটাকে, তাদেরকে সাহায্য করার ব্যাপারটাকে অবশ্যই আমরা সাধুবাদ জানাই, কারণ দীর্ঘ একটা স্বৈর শাসকের পতন হয়েছে বা বাংলাদেশ মুক্তি পেয়েছে এদের বিনিময়। তো এটাকে অবশ্যই আমাদেরকে অ্যাকনলেজ করতে হবে। আমরা এনসিপিও এই গণ অভ্যুত্থানের পরবর্তী এই এটার স্পিরিট ধারণ করে করা একটা দল, আমরা তো অবশ্যই এটাকে সাধুবাদ জানাবো।
ওকে
এবং পাশাপাশি এই বাজেটে যেগুলো বরাদ্দ করা হয়েছে, মাসিক ভাতা, সঞ্চয়পত্র, ফ্ল্যাট, যেটাই হয় সেটা যাতে অবশ্যই বাস্তবায়ন হয়, সেটা যাতে এই রয়ে না যায় আর কি, যে জাস্ট বাজেটের মধ্যে সীমিত না থাকে।
ওকে। সম্প্রতি জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম যুদ্ধাপরাধ মামলা থেকে বেকসুর খালাস ও মুক্তি পেয়েছেন। এতে উচ্ছ্বসিত জামাত শিবির, আপনাদের কোনো কোনো নেতাও আসলে উৎসাহিত, মানে উৎফুল্ল, সরকারের উপদেষ্টারাও এদের মধ্যে থেকে কেউ কেউ আছেন যে এতে খুবই উৎফুল্ল। এই রায়ের প্রতিবাদে যারাই কর্মসূচি পালন করতে গেছে তাদের উপর হামলা করেছে কোথাও কোথাও জামাত শিবির, এরকম খবর আমরা পড়েছি। এই বিষয়টি এনসিপি আসলে কিভাবে দেখেছে? মানে এটি কি হামলার খবরটি ভুয়া বা হামলা আসলেই করেছে, এনসিপি এটি নিয়ে আলোচনা করেছে কিনা যদি ছোট করে বলেন, এবং সাইদ আব্দুল্লাহর কাছ থেকে এটা আমি ছোট করে 1 মিনিট শেষ জানতে চাইব।
এটা এটা কেউ যদি এটার পার্সোনাল ওপিনিয়ন দিয়ে থাকে, মানে এটার রায়টাকে নিয়ে, এটা তার ব্যাপার, কিন্তু এইটার মানে বিচারিক প্রক্রিয়াটা ত্রুটিপূর্ণ ছিল। এই ট্রাইব্যুনালটাকে দলীয়করণ করার কারণে, রাজনীতিকরণ করার কারণে, এটা ত্রুটিপূর্ণ কারণে এটা তার এই রায়টা হয়েছে। কিন্তু তার মানে এই না যে যারা স্বাধীনতা বিরোধী ছিল, গণহত্যাকারীর সহযোগী ছিল, সেটাকে এটা দিয়ে আড়াল করা যায়, ব্যাপারটা এরকম না।
জামাত মানে রায়ের প্রতিবাদে যারা কর্মসূচি পালন করেছে তাদের উপর হামলাটাকে এনসিপি কিভাবে দেখে?
হামলা তো খালেদ ভাই, আমি যদি আসলে মানে কোনো হামলা সহিংসতা, আমি পুরো অনুষ্ঠানে বলার সুযোগ পেলাম না, প্রায় একটা গ্রাফ দেখছিলাম আপনার অনুষ্ঠানে বসার আগে, প্রায় 618টা সহিংসতা, 93 জন খুন একটা বড় রাজনৈতিক দলের হয়েছে। একটা গ্রাফ দেখছিলাম এনসিপি, বিএনপি, জামাত। তো কোনো সহিংসতাই আসলে কাম্য না এবং মারামারি কাম্য না, কারণ সেটা এই যে দ্বিমত পোষণ বা অন্য মত বা ভিন্ন মতের কে দমন করা, বিরোধীকে দমন করা, এই কালচারটা থেকেই আসলে আমরা মুক্তি পেতে চাই।
ওকে
এবং এটাকে পুঁজি করেই কিন্তু, এগুলাকে বন্ধ করে, এই মারধর করে কিন্তু হাসিনা হাসিনা হয়েছিল।
ওকে, আমরা এই প্রসঙ্গে একটু জনাব সাইদ আব্দুল্লাহ আপনাকে শুনতে চাই।
আমার কাছে মনে হয় ক্রিমিনাল মামলার যে কোনো হিসাবটাই হলো যে আপনার বিয়ন্ড রিজনেবল ডাউট প্রুভ করতে হয়। হাসিনার সময় এই বিচারগুলো যেটা হয়েছিল খালেদ ভাই, যে প্রসিডিউরাল এরর ছিল, মানে গায়ের জোরে প্রসিডিউরাল এরর করে রাখার কারণে মামলাগুলো আলটিমেটলি যে ফলাফল হওয়ার সেটাই হয়। আমি এইটার প্রসঙ্গেই বলছি, এই জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তীতেও মামলাগুলা যেভাবে হচ্ছে বিভিন্ন জায়গায়, এই জায়গায় অনেক প্রসিডিউরাল ত্রুটি হবে বলেই আমার একটা অনুমান। ওই জায়গা থেকে শিক্ষা নিয়ে আমাদের যেটা করা উচিত, অফেন্স যেটা হচ্ছে, অফেন্সকে বিয়ন্ড রিজনেবল ডাউট যদি প্রুভ করতে হয়, মামলা যেন তেন ভাবে করে দেওয়া, যেন তেন ভাবে জোর করে এই শাস্তিটাই দিতে হবে, ওইটা করতে গিয়ে প্রসিডিউরাল এরর করা, এই জায়গাটা করা উচিত না।
আপনি দাঁড়ায়া সুন্দর সুন্দর করে কথা কইতে পারবেন, অথবা ওই যে আমি মমতাজ আমার প্রিয় শিল্পী তার গানের কথা কইতেছিলাম, ওই গান আপনি গানটাই গাইতে পারবেন, আর কিছু করতে পারবেন না।
গান না, গান বললে কেউ বিরোধিতা করার কথা না,
আমি মনে করি বাংলাদেশের সংবিধানে যদি প্রথম পরিবর্তনটা করতে হয় সেটা হচ্ছে আর্টিকেল 70 রিপিল করা, এবং কোনো ইফ এবং বাট ছাড়া, কোনো ইফ এবং বাট ছাড়া।
পুরোপুরি রিপিল করার পক্ষে না, পুরোপুরি বাংলাদেশের আমিও মনে করি এইটা ব্যাপকভাবে সংশোধন করা উচিত। এটা আমি নতুন বলছি না খালেদ ভাই, অনেক আগে থেকে এটা নিয়ে আলোচনা করছি।
না না, সংশোধন না, এটা বাদ। আর্টিকেল 70 বলে কিছু থাকবে না।
এটা পুরোপুরি বাদ দিলে এই সাবকন্টিনেন্টাল ভিউয়ে কোন সরকার ঠিকমতো স্টেবিলিটি আসা মুশকিল আছে খালেদ ভাই।
না, এইটা আপনার কলোনিয়াল মানসিকতার ভিউ, যে সাবকন্টিনেন্টের মানুষরা আলাদা রকম মানুষ।
খালেদ ভাই, বাংলাদেশের বাস্তবতাটাকে আমরা যদি না বুঝি তাহলে ইউটোপিয়ান একটা চিন্তা করলেন কেন?
বাংলাদেশের বাস্তবতা তো আপনি সাইদ আব্দুল্লাহ, আপনি বাংলাদেশের বাস্তবতা।
এই যে ছোট্ট একটা দল এনসিপি, এই এনসিপি তো থানায় কেউ গ্রেপ্তার করলে তারা গিয়ে ছাড়ানোর জন্য চলে যায়।
জামাতেরও অনেক জায়গায় হচ্ছে। তার মানে এটা বাংলাদেশেরই পিকচার। এবং আমি কিন্তু কখনোই বলছি না যে এই দলটা কোনো অপকর্ম করছে না, আমি কি বলছি খালেদ ভাই?
ওকে,
তার মানে আমার আর আপনার মতামতের জায়গায় পার্থক্য নেই। আমি যেটা বলার চেষ্টা করছি, প্রত্যেকটা ব্যর্থতার জায়গা রাজনৈতিক দলের পর যখন কামান দাগাবে, এর মিনিংটা হইল এই সরকার নিজেও অনেক জায়গায় বড় বড় ব্যর্থতা স্বীকার করে নিচ্ছে। এইবার আমি আসি বাজেটের ব্যাপারটা নিয়ে।
একটু দ্রুত বলে দেন, দ্রুত বলে শেষ করে দেন আমাদের মিনিট।
বাজেটের ব্যাপারটা জি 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 তার মানে দেখেন, সরকার যদি এই জায়গায় অনেক ধরনের কাজ করতে, যেমন কালো টাকা সাদা করার যে পদক্ষেপ বা বিভিন্ন জায়গায়, এটা নিয়েও কেউ কেউ কথা তুলছে। ওই যে আপনি পুরস্কারগুলো নিয়ে কথাই বলছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা বলেছেন, তারও দুই একটা রেফারেন্স আছে। এই সরকারের উপদেষ্টা মন্ডলীর ভেতরে এমনও আছেন রেমন ম্যাগসাসাই অ্যাওয়ার্ডও তারা পেয়েছে।
হুম
তো ওই যে 9টা অ্যাওয়ার্ডের কথা বলছেন, তার ভেতরে কিন্তু অন্য আরো কয়েকজন আছেন।
হুম
সো বিভিন্ন জিনিস যেটা আমার কাছে মনে হচ্ছে যে
না, এমনি আইনের কি বলে একটু ছোট করে জানি না, আইন কি বলে, যখন এই আইন ছিল না তখন আমি কর দিছি, পরে আইন হয়েছে, তারপরে কি আমার ভূতপূর্ব পুরস্কারের কর মাফ হয়ে যাবে? এটা তো সম্ভব না।
না, এটা হওয়ার কথা। আমার পুরো ব্যাপারটা মনে হচ্ছে যখন আসবে এক্স্যাক্টলি আমি ওইটাই বলছি, কিন্তু ভবিষ্যতেও এই কাজটা আপনি যেহেতু অবতারণা করেন, আমি ওইটাই বললাম যে আর তবে না খালেদ ভাই, আমার মনে হয় যে বাংলাদেশে কেউ যদি নোবেল পায়, আপনি যেহেতু বললেন আমি একদমই যোগ্য মানুষ না, আপনিও পেয়ে যেতে পারেন, এবং পুলিৎজার পুরস্কার ডেফিনেটলি আপনার পাওয়া উচিত, যে সাহসী সাংবাদিকতা করেছেন।
রাইট রাইট, তাহলে তাদেরকে তো এটার বাইরেই রাখা যায়, তাদেরকে তো এটা বাইরেই রাখা যায়, তাই না? ভবিষ্যতে আর নোবেল আর কে পাবে আপনি ছাড়া, তাও একটু দেরি হবে তো। ওকে দাঁড়া, সেই জন্য আমি বলতেছি যে এটা পুরোটাই যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বলে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে চাপানো হচ্ছে।
আমার দৃঢ় বিশ্বাস আমরা কোনো অ্যাওয়ার্ডের আগে না,
ডক্টর মোহাম্মদ ইউনূসের তো যেই কর উনি দিয়ে দিচ্ছেন সেটা দিয়ে দিছেন, এবং ম্যাগসেসাই যে পাইছে সেটাটাও
আমি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট না, রাদার আমি এই পয়েন্টে যে পয়েন্টটা মেক করতে চাচ্ছিলাম খালেদ ভাই, সেটা হলো এই অপ্রয়োজনীয় জিনিস এই মুহূর্তে হয়তোবা দরকার ছিল না, রাদার যে জায়গাগুলো দরকার করার কথা ছিল, এখন বলতে পারেন যে তাহলে কেন হইল না।
রাইট রাইট। আপনি তাহলে শেষ করেন, সাইদ শেষ করেন।
আমার মনে হয় যে অন্তর্বর্তীকালীন একটা সময়ের ভেতরে এইটাই ডামাডোল যে থাকবে, এটা হলো প্র্যাকটিক্যাল গ্রাউন্ডের ব্যাপার। এবং এই কারণে অন্য কোনো ইলেক্টেড গভর্নমেন্ট আসলে বাজেটটা নিয়ে যে পরিমাণ মানে চার সাইডে হাইপ থাকে, আলাপ আলোচনা থাকে, এবার দেখবেন আলাপ আলোচনাটা কম, কারণ এই অন্তর্বর্তীকালীন সরকারের বাজেটের যে প্ল্যানটা, আমার কাছে মনে হচ্ছে সবাই ওইটাই ধরে নিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য এই পুরো ইস্যুটা ম্যানেজ করা হয়তো বা ইলেক্টেড গভর্নমেন্টের মধ্যে যে হিউজ স্কেলে করে সেটা সম্ভব না, এই জন্য এই জায়গায় ফোকাসটাও কম আছে।
রাইট, ওকে,
ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পরে যখন অনেকগুলো রাজনৈতিক দল নিয়ে বসেছেন, উনি তো প্র্যাকটিক্যাল পিকচারটাই দেখেছেন, অনেকগুলো দলই চায়।
হুম, রাইট,
এবং এই জায়গায় দেখেন ওনার আরো একটা জায়গা একটু মার্ক করে দেওয়াটা জরুরি। কিছুদিন আগে একটা ইন্টারভিউতে উনি বলেছিলেন মোটামুটি যে ডিসেম্বর হলে কম্প্রোমাইজড হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে ইলেকশন, এই টাইপও একটা তার নোশনটা ছিল, আপনি মনে করতে পারেন হয়তোবা।
হুম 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 হুম,
তো আমার কথা, 1.5 বছর ক্ষমতায় থাকার পরে ডিসেম্বরে যদি কম্প্রোমাইজড ইলেকশন হয়, তাহলে ওই পরবর্তী 5 মাসে কি এমন পরিবর্তন হবে যে সবচেয়ে একটা স্ট্যান্ডার্ড ইলেকশন হবে? আমরা তো অতীতের প্রেসিডেন্ট ডক্টর শাহাবুদ্দিন, বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ যখন ছিলেন, তারপর ওই সময় 3 মাসের ভেতর অনেক চমৎকার একটা ইলেকশন দেখেছি।
ওকে। না জনাব আব্দুল্লাহ, আমি যদি প্রশ্নটাকে একটু ঘুরায় বলি যে ডিসেম্বরে জনাব তারেক রহমান আইসা বাংলাদেশের প্রধানমন্ত্রী না হয়ে যদি মার্চ মাসে হন, কি এমন সমস্যা হবে?
তারপরে আমি জি জি আমিও ব্যক্তিগতভাবে যেটা মনে করি, এই সরকার যেভাবে জুন জুন পর্যন্ত বলছে, এটা না বলে আমি জাস্ট আমার কথাটার প্রসঙ্গে বলছি, এই সরকার বলুক যে ঠিক আছে জুন না, ডিসেম্বরে হচ্ছে না, জানুয়ারিতে হচ্ছে, ফেব্রুয়ারিতে হচ্ছে, এই টাইপ কোনো ডেটও তো আসছে না।
এইটা কি? জি জি জি। হুম।
যতবার করে বলছে December to June, December to June, কিন্তু তার যদি একটা ডেটে চলে আসতো, আমার কাছে মনে হয় যে
সংখ্যাটা না, সংখ্যাটা কি, মানে ভয়টা কোথায়? আবার একটু ব্যাখ্যা করে তো, এটার মধ্যে থেকে বিএনপি ভয়টা কোথায় পাচ্ছে?
এই বিএনপি ভয় পাচ্ছে ব্যাপারটা তো উল্টা ভাবেও বলতে পারেন যে বিএনপি দাবি করলে সরকারের ভয়টা কি?
হ্যাঁ,
বিএনপি একটা রাজনৈতিক দল, বিএনপি ইলেকশন চাবে, রাজনৈতিক দলগুলো কি ইলেকশন চাবে না?
সরকার তো চাইতে,
না, রাজনৈতিক দল কেন?
সরকার তো দুষ্ট, সরকার তো দুষ্ট, বিএনপি তো ভালো, বিএনপির প্রবলেম কি সেটা
আমি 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 ভালো খারাপ, খালেদ ভাই ভালো খারাপ এই ডিসিশন নেওয়ার আমিও কেউ না, আপনিও কেউ না, আমি ওই আলোচনায় না যাই, রাদার আমি বলি ব্যাপারটা হলো আপনি যে প্রশ্নটা করলেন সরকার কিসের এত ভয় পায়, এটাও তো তাহলে একই সাথে আলোচনা হওয়া দরকার, তাই তো?
না, আমি তো নাই। হ্যাঁ, সরকার
সরকারের এত ভয় কিসের?
আসেন আমরা ভালো মানুষের মতো, সরকার যেটারে ভয় পাইতেছে সেটার আমরা মাইনা নেই যে সরকার ভয় পাইতেছে এটা কম্প্রোমাইজড হবে, এইটাই ভয়।
তো সরকার তাহলে কি সংস্কার করলো? তারা জাতির এত প্রত্যাশা নিয়ে এসে গণ অভ্যুত্থান পরবর্তী সময়,
পারে নাই তো বিএনপি রাস্তাঘাটে এত বেশি চাঁদাবাজি করছে, এত ব্যস্ত রাখছে সরকার, সরকার কোনো সংস্কার করতে পারে নাই।
আপনি এটা মনে করেন, আপনি এটা মনে করেন?
আমি প্রশ্নটা করতেছি, আমার মনে করাটা বাদ দেন আপনি।
আচ্ছা, তার মানে এই যে এই জাতীয় ধারণা, তো ধরেন একজন চাঁদাবাজি করলো, আমি দেখতে চাই তাকে নিয়ে যে পুলিশ স্টেট ফরওয়ার্ড গ্রেপ্তার করে নিয়ে চলে যাক, এটা তো সরকারের কাজ রে ভাই।
হ্যাঁ, হুম, সরকারের কাজ।
সরকার এখন দেখেন সিনারিওটা আমি বলি, সরকার ব্যর্থতার দায়ভার কিভাবে চাপায়, এই উদাহরণটা আমি দিব খালেদ ভাই, আমার মনে হয় যে একটু যদি ফ্রিলি আমি বলতে পারি তাহলে উদাহরণটা দিতে পারি।
জি বলেন, বলেন, এক মিনিটে বলেন। জি জি।
সুস্পষ্ট একটা উদাহরণ, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ যখন এয়ারপোর্ট দিয়ে চলে গেল, অ্যাজ if সরকারের কেউই জানতো না, কিন্তু পরবর্তীতে বিভিন্ন ডকুমেন্ট নিয়ে খুবই ক্লিয়ারলি দেখা গেল যে ওই জায়গায় বর্তমানের এসবি ডিআইজি ইমিগ্রেশনের দায়িত্বে যিনি আছেন এবং এসবি চিফের যারা দায়িত্ব আছেন তাদের প্রত্যক্ষ পারমিশনের ভিত্তিতে তারা এয়ারপোর্ট ছেড়েছেন এবং ভিআইপি ট্রিটমেন্টেই আব্দুল হামিদ এয়ারপোর্টটা ছেড়েছেন।
হুম
স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন বড় গলায় যে এটার তদন্ত করে যদি না বের করতে পারেন পদত্যাগ করবেন, কমিটিও খুলে দিয়েছিলেন।
হুম হুম। প্রথম কথা তার পদত্যাগ করা উচিত, এক্ষেত্রে আমি আপনার সাথে একমত, এবং স্বরাষ্ট্রমন্ত্রীর উচিত সরকার প্রধানের দিকে আঙ্গুল তোলা।
দেখেন এই পর্যন্ত আমি আসছি, তারপরে আমি আসছি, শেষ হয় নাই, আমি আসছি।
জি।
দেখেন ঠিক এইটার জন্য পরবর্তীতে একজন নায়িকা নুসরাত ফারিয়া, ওই নুসরাত ফারিয়া ভালো কি খারাপ কি অমুক তমক আমি এই আলাপে যাচ্ছি না, কিন্তু উনাকে এয়ারপোর্ট থেকে যেতে দেওয়া হলো না, গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হলো।
হুম হুম
তার পরবর্তীতে তাকে যে মামলা গ্রেপ্তার দেখানো হয়েছিল, মানে 300 নাম্বার আসামি হিসেবে, আমি
হুম। না না, এগুলো আমরা জানি, আপনি কথাটায় আসেন যে নুসরাত ফারিয়ার প্রতি অন্যায় হয়েছে। হ্যাঁ, জি জি।
আসছি, ওই পয়েন্টে আমি আসছি। তারপরে স্বরাষ্ট্র উপদেষ্টা কি বক্তব্য দিলেন যে ছেড়ে যদি দিতাম তাহলে তো বলতেন ছেড়ে দিলাম কেন? উনি তো শপথ নিয়েছিলেন আবেগ বিরাগের মানে বশবর্তী হইয়া উনি কাজ করবেন না, তার মানে উনি কি এই জায়গায় আবেগ বিরাগের বশবর্তী হইয়া আব্দুল হামিদ যে চলে গেছে এই ব্যর্থতাটা ঢাকার জন্য আর একজনকে নিয়ে এসে এই যে কাজটা করছে, তার মানে সরকার কিভাবে ব্যর্থ হচ্ছে এই দায়কে এটা কি রাজনৈতিক দলের?
হুম হুম।
আপনি যে বললেন একটু আগে যে বিএনপির জন্য কোনো কাজ করতে পারছে না, এই জায়গায় বিএনপির ইম্প্যাক্টটা কোথায় ছিল যে কারণে এত বড় একটা ব্লান্ডার করে ফেললো, আমাকে একটু বলবেন প্লিজ?
এই জায়গায় ছিল না, এই জায়গায় ছিল না, নানা জায়গায় ছিল আর কি।
এরকম আরো বহু জায়গা আছে খালেদ ভাই, এরকম বহু জায়গা আছে।
মানে মানে আপনি দেখেন মাঠ প্রশ্নে আপনি খোঁজ নেন সায়েদ, সায়েদ আপনি মাঠ পর্যায়ে খোঁজ নেন।
এই জুলাই এই সরকার, আচ্ছা আর একটা উদাহরণ জি জি,
আমি তো বাংলাদেশের সাথে কানেক্টেড থাকি, মাঠ পর্যায়ে কিন্তু প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা থানায়, প্রতিটা উপজেলায়, প্রতিটা টেন্ডার ভাগিতে, প্রতিটা মানে আপনারে বিএনপির লোক কইব যে ওর সাথে আপনি গেঞ্জাম আসেন আমি নেগোসিয়েশন করে দিচ্ছি, থানা দিয়ে আপনি কি করবেন বা আমার সাথে নেগোসিয়েশন করবেন না, মামলাগুলি আমি আপনার এগেনস্টে দিব। আপনি খোঁজ নিয়ে দেখেন সায়েদ, মানে আমি বাড়ায় বলতেছি না কিন্তু।
এটা আপনি যে বললেন না, প্র্যাকটিক্যালিটি আমি কখনোই কিন্তু বলছি না যে বিএনপি অপকর্ম করছে না, এটা আমার কনক্লুসিভ রিমার্ক।
হ্যাঁ,
অনেক জায়গায় অপকর্ম হচ্ছে। বিএনপি কি ফেরেশতাদের দল?
না।
আমার মনে হয় বিএনপি প্রধান যারা আছেন তারাও দাবি করেন, অন্যান্য দলের ক্ষেত্রেও সেম কাহিনী।
আচ্ছা।